হ্যালো বন্ধুগণ, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো Free Time zero seven নিয়ে চলে এসেছে একটা নতুন চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ হচ্ছে, সামনে বেলুন রাখা আছে, সামনে একটা তাদের সামনে একটা গোল দেওয়া আছে, সেখানে বেলুন নিয়ে যেতে হবে পাঁচটা। তো যে কম সময়ে নিয়ে যেতে পারবে সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো আমাদের প্রথম প্লেয়ার শুরু করে দিয়েছে, দেখা যাক সে কত কতক্ষণে নিয়ে যেতে পারে, সে কতটা টাইম লাগায়। প্রথম বেলুন ফাটিয়ে দিয়েছে, দেখা যাক নেক্সট বেলুনে কি করে। বেলুন তুলে নিয়েছে পায়ের মধ্যে, আবার লাফাতে লাফাতে চলে আসছে, দেখা যাক সে কি কমপ্লিট করতে পারবে কত সেকেন্ডের মধ্যে, দেখা যাক। তো তোমরাও দেখো ভিডিওটা, আশা করবো সবাইকে ভিডিওটা ভালোই লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ লাফাতে লাফাতে বেলুন নিয়ে আসছে, দুইটা নিয়ে চলে এসেছে, আর তিনটা নিয়ে আসতে হবে। দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো আমাদের প্রথম প্লেয়ার খুবই আগ্রহ করে নিয়ে আসছে, দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো চার নম্বর বেলুন নিয়ে হাজির, কমপ্লিট করে দিয়েছে, আর একটা নিয়ে আসতে হবে, দেখা যাক সে একটা বেলুন নিয়ে এসে কতক্ষণ সময় লাগায়। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। বেলুন পড়ে গেছে দেখতেই পাচ্ছ, তোলার চেষ্টা করছে, তুলতে পারছে না, আবার ফেটে গেল। আবার একটা বেলুন ওখানে রাখা হবে, তাকে পাঁচটা বেলুন নিয়ে আসতেই হবে। তো দেখা যাক সে পাঁচটা বেলুন নিয়ে আসায় কতক্ষণ সময় লাগায়। লাফাতে লাফাতে নিয়ে আসছে, কমপ্লিট করে দিয়েছে। তো বাহাদুর এক মিনিট দশ সেকেন্ডে কমপ্লিট করেছে। তো দেখা যাক এরপরে নেক্সট প্লেয়ার আমাদের কামান্ডো। তো কামান্ডো কত মিনিটে কমপ্লিট করতে পারে, তো দেখো ভিডিওটা। তো কামান্ডো শুরু করার জন্য প্রস্তুত, তো রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো কামান্ডো খুব সুন্দরভাবে বেলুন তুলে নিয়েছে, দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। লাফাতে শুরু করে দিয়েছে, একটা কমপ্লিট করে দিল। তারপরে নেক্সট বেলুন ধরার জন্য প্রস্তুত, দেখ ধরার জন্য চেষ্টা করছে, ধরে নিয়েছে, লাফাতে লাফাতে চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। কামান্ডো নিয়ে আসতে আছে বেলুন, দেখা যাক কতক্ষণে কমপ্লিট করতে পারে। তিনটা বেলুন নিয়ে চলে এসেছে, আর দুইটা মাত্র আছে, দেখা যাক কতক্ষণে কমপ্লিট করতে পারে। খুব সুন্দরভাবে বেলুন নিয়ে আসছে, আর একটা, দেখা যাক, অনেক চেষ্টা করছে কামান্ডো, দেখা যাক কতক্ষণে কমপ্লিট করতে পারে। লাফাতে লাফাতে নিয়ে আসছে বেলুন, আটকে গেছে, দেখা যাক কী কারণে বলা যায় না, পড়ে গেছে। আবার দেখা যাক তুলে ওখানে রাখতে হবে ওকে। তো কমপ্লিট করার জন্য প্রস্তুত, তো কমপ্লিট করে দিয়েছে। তো ছাপ্পান্ন সেকেন্ড সময় লাগিয়েছে, দেখা যাক এরপরে আমাদের সারুজ। তো সারুজ প্রস্তুত বেলুন তোলার জন্য, রেফারি বাঁশি বাজালে শুরু করে দিবে। তো শুরু করে দিয়েছে রেফারি, তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট করে সারুজ। তো খুব সুন্দরভাবে বেলুন নিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ একটা কমপ্লিট করে দিয়েছে, এখন ওর চারটা বাকি আছে, সে কতক্ষণে কমপ্লিট করে তোমরাও দেখো।
যে কম সময়ে কমপ্লিট করতে পারবে সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। দুইটা কমপ্লিট করে দিয়েছে সারুজ, এবার তিন নম্বরে রানিং আছে। তো তিন নম্বর বেলুন নিয়ে যাচ্ছে লাফাতে লাফাতে, তিন নম্বর বেলুনও কমপ্লিট করে দিয়েছে। এবারে চার নম্বর বেলুনে কমপ্লিট করবে যাচ্ছে, দেখা যাক সে কতক্ষণ সময় লাগায়। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে বেলুন নিয়ে যাচ্ছে, কিন্তু পারছে না। কমপ্লিট করে দিয়েছে চারটা, আর একটা বাকি আছে। একটা নিয়ে গেলেই দেখা যাক সে কত সময়ে নিয়ে যাক। একটা কমপ্লিট করতে পারলেই তার টাইম ধরে নেব, যে কম সময়ে নিয়ে যেতে পারবে সে পেয়ে যাবে আমাদের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার। চারটা কমপ্লিট করে দিয়েছে, আর একটা মাত্র, একটা নিয়ে যেতে পারলেই কমপ্লিট হয়ে যাবে। বেলুন পড়ে যাচ্ছে হাঁটু থেকে, দেখা যাক বেলুন ফেটে গেল, আবার ওখানে যেতে হবে ঘুরে ওকে আবার একটা বেলুন নিয়ে আসতে হবে। তো দেখা যাক সে নিয়ে আসতে পারছে কি পারবে না। তো একটা রেখে দিল, তাকে কমপ্লিট করতে হবে, পাঁচটা বেলুন নিয়ে যেতে হবে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করে। তো কমপ্লিট করে দিয়েছে, তো তার সময় লেগেছে এক মিনিট কুড়ি সেকেন্ড। তো এরপরে আমাদের নেক্সট প্লেয়ার প্রস্তুত, রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে। সে বেলুন ধরার জন্য চেষ্টা করছে, বেলুন এদিকে ওদিকে লাফিয়ে চলে যাচ্ছে। তো এখনও অবধি একটাও বেলুন নিয়ে যেতে পারেনি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তহিদ একটা বেলুন কমপ্লিট করে দিয়েছে, দুই নম্বর বেলুন নিয়ে যাচ্ছে লাফাতে লাফাতে, বেলুন পড়ে গেছে মাটিতে, তোলার জন্য চেষ্টা, পার করে দিয়েছে। দুইটা পার করলো, এখন ওর তিনটা বেলুন বাকি আছে, তিনটা বেলুনে পার করতে হবে। সে কতক্ষণে পার করতে পারে দেখা যাক। তো ততক্ষণ অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট বেলুন নিয়ে যাচ্ছে, পাঁচ নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, কতক্ষণের সময় করে কমপ্লিট করতে পারে দেখা যাক। নিয়ে পৌঁছাই দিল, তো তার সময় লেগেছে এক মিনিট তেইশ সেকেন্ড। তো চলো এরপরে আমরা নেক্সট প্লেয়ারের খেলা দেখবো। নেক্সট প্লেয়ার আমাদের প্রস্তুত, তোমরা দেখতেই পাচ্ছ ছোট একটা বাচ্চা এসেছে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো সে শুরু করে দিয়েছে লাফানো, দেখা যাক সে কতক্ষণ সময় লাগায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে খেলছে, ছোট বাচ্চা হলে তাও ভালো খেলছে। দেখা যাক, সে তিনটা বেলুন নিয়ে চলে গেছে, আর দুইটা নিয়ে যেতে হবে। সে কতক্ষণ সময় লাগায় তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পেরে যাবে। শেষে আমরা বলে দেবো কতক্ষণ সময় লাগিয়েছে। চারটা নিয়ে চলে গেল, আর মাত্র একটা নিয়ে যেতে হবে। তো আর একটা বেলুন নিয়ে গেলে আমরা বলে দেবো কতক্ষণ সময় লাগিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সে খুব চেষ্টা করছে একটা বেলুন নিয়ে যাওয়ার জন্য, তো তার পায়ের মধ্যে আটকাচ্ছে না, তো আটকে নিয়েছে। এবার দেখা যাক, কমপ্লিট করলেই টাইমটা আমরা ধরে নেব। একটুর জন্য আটকাই গেছে, দেখা যাক কমপ্লিট করে দিয়েছে। তো সময় লাগিয়েছে এক মিনিট ন সেকেন্ড। তো আমাদের নেক্সট প্লেয়ার প্রস্তুত, বাঁশি বাজিয়ে দিয়েছে রেফারি। সে বেলুন তোলার জন্য প্রস্তুত, একটা বেলুন নিয়ে নিয়েছে পায়ে, তো লাফাতে লাফাতে শুরু করে দিয়েছে, খুব স্পিডে নিয়ে যাচ্ছে, একটা কমপ্লিট করে দিল। তো দেখা যাক দুই নম্বর বেলুনে গেছে, দুই নম্বর বেলুন তোলার জন্য প্রস্তুত, তুলে নিয়েছে, যাচ্ছে লাফাতে লাফাতে। তো দুই নম্বর বেলুনও পার করে দিল। তো এবারে তিন নম্বর বেলুনে যাচ্ছে, তো তিন নম্বর বেলুন তোলার জন্য চেষ্টা করছে, তিন নম্বর বেলুন ফেটে গেছে। তো তিন নম্বর বেলুন আবার ওখানেই আছে। তো তিন নম্বর বেলুন তুলছে, দেখা যাক তুললেই নিয়ে যাবে, খুব স্পিডে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তিন নম্বর বেলুন পড়ে গেল ওখানেই, তো আবার তুলে ওকে পার করতেই হবে ওটা, তারপরে কমপ্লিট হবে। তো তোলার চেষ্টা করছে, তো তিন নাম্বার কমপ্লিট করেই দিয়েছে। তো চার নম্বরে প্রস্তুত, তো চার নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ তোলার জন্য চেষ্টা করছে খুবই। বেলুন চার নম্বর বেলুনও ফেটে গেছে, তো চার নম্বর নিয়ে যাচ্ছে। তো দেখা যাক আবার পড়ে গেল। তো চার নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, একটা বেলুন ওখানে আমাদের রাখা আছে, আবার ওটা বেলুনও নিয়ে আসতে হবে। তো পাঁচ নম্বর বেলুনে তোলার জন্য প্রস্তুত, তো দেখা যাক সে কতক্ষণ সময় লাগায়। তো বেলুন খুবই ওকে সাঁতাচ্ছে, দেখা যাক বেলুন তোলার জন্য চেষ্টা করছে। তো বেলুন নিয়ে যাচ্ছে, আবার পড়ে গেল, খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, দেখা যাক নিয়ে যাচ্ছে, কমপ্লিট করে দিয়েছে। তো তার সময় লেগেছে এক মিনিট আঠারো সেকেন্ড। তো এবারে নেক্সট প্লেয়ার আমাদের প্রস্তুত। তো নেক্সট প্লেয়ার বেলুন নিয়ে হাতে রেডি, তাকে পায়ে নিয়ে যেতে হবে বেলুন। তো তোমরা ছোট বাচ্চা দেখতেই পাচ্ছ, তার জন্য রেফারি শুরু করে দিয়েছে খেলা। তো দেখা যাক সে কতক্ষণ সময় লাগায়, বেলুনকে ওরা ফুটবলভাবে খেলছে, দেখা যাক তো কি করে। তো তোমরা দেখতেই পাচ্ছ বেলুনকে নিয়ে ব্যাঙের মতো লাফাতে লাফাতে যাচ্ছে, কমপ্লিট করেনি, ওটা পার হয়নি, ওকে ওটা আবার পার করতে হবে ওখান থেকে। তো এখনও একটা নিয়ে যাচ্ছিলো, ওটা কমপ্লিট করতে পারলো না। এবার দুই নম্বর বেলুনে প্রস্তুত, দুই নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ লাফাতে লাফাতে, তাকে ওটা পার করতেই হবে। তো পার করে দিয়েছে, একটা কমপ্লিট হয়েছে, ওই অবধি একটা কমপ্লিট করতে পেরেছে, এখনও তাকে চারটা কমপ্লিট করতে হবে। তো দুই নম্বর বেলুনে নিয়ে যাচ্ছে, দুই নম্বরও কমপ্লিট করে দিয়েছে। তো এবারে তিন নম্বর বেলুনে প্রস্তুত চলে গেছে। তো তিন নম্বর বেলুন নেওয়ার জন্য প্রস্তুত, তো তিন নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ তিন নম্বর বেলুন পার করে দিয়েছে। তো আর দুইটা চার নম্বর বেলুনে চলে গেছে। তো চার নম্বর বেলুন নিয়ে গেলে আমরা টাইমটা বলে দেবো কতক্ষণ সময় লাগিয়েছে।
তো চার নম্বর বেলুন পার করে দিয়েছে, পাঁচ নম্বর বেলুন ওখানেই আছে। তো দেখা যাক সেটা পার করলেই আমরা বলে দেবো কতক্ষণ সময় লাগিয়েছে। তো পার করে দিয়েছে, তার তো তার সময় লেগেছে এক মিনিট চার সেকেন্ড। তো আমরা এরপরে আমরা নেক্সট প্লেয়ার খেলা দেখবো। নেক্সট প্লেয়ার আমাদের খেলা শুরু করে দিয়েছে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। একটা কমপ্লিট করে দিয়েছে। এরপরে আমরা নেক্সট যাচ্ছে নেক্সট বেলুন নেওয়ার জন্য। তো দুই নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দুই নম্বর বেলুন তোলার জন্য খুব চেষ্টা করছে, পায়ের মধ্যে আটকাচ্ছে না, বেলুন এদিকে ওদিকে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দুই নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, ফেটে গেল, আবার ওকে এটা ফাটেনি, বেলুন চলে গেছে ওখান থেকে। তো দেখা যাক দুই নম্বর বেলুন নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, নিয়ে চলে যাচ্ছে, পার করে দিয়েছে। আর তিনটা বাকি আছে, তিনটা কমপ্লিট করতে পারলেই তার সময় আমরা ধরে নেব সে কতক্ষণে সময় কমপ্লিট করতে পারছে। দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তিন নম্বর বেলুনকে নিয়ে এদিকে ওদিকে করছে, তো দেখা যাক এখনো অবধি পায়ে আটকাচ্ছে না বেলুন, এবার হাঁটু দিয়ে ধরে নিয়েছে। এবার দেখা যাক সে কি কমপ্লিট করতে পারবে কম সময়ের মধ্যে। তো তিনটা কমপ্লিট করে দিয়েছে, আর দুইটা আর দুইটা পার করতে পারলেই তার সময় আমরা ধরে নেব। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। চার নম্বর বেলুনও পার করে দিয়েছে, আর একটা আর একটা কমপ্লিট করলে আমরা টাইম ওর বলে দেবো কতক্ষণ সময় লাগিয়েছে।
এক মিনিট চব্বিশ।
খুব চেষ্টা করছে বেলুন ধরার জন্য, এখনও ধরতে পারেনি। তো দেখা যাক, হাঁটু দিয়ে ধরতে যাচ্ছিলো কিন্তু পায়ের মধ্যে আটকাই গেছে। তো দেখা যাক কমপ্লিট করার জন্য আর একটু কমপ্লিট করে দিয়েছে, তার সময় লেগেছে এক মিনিট চব্বিশ সেকেন্ড। তো এরপরে আমাদের নেক্সট প্লেয়ার প্রস্তুত, নেক্সট প্লেয়ার শুরু করে দিয়েছে বেলুন নিয়ে আসার। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো বেলুন নিয়ে পার করে দিয়েছে, একটা পার করে দিয়েছে। এরপরে নেক্সট বেলুন নেওয়ার জন্য দৌড় দিয়েছে। তো দেখা যাক একটা কমপ্লিট করেছে, আরও চারটা বাকি আছে, সেটা কতক্ষণে কমপ্লিট করতে পারে তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পেরে যাবে কতক্ষণে কমপ্লিট হয়। ততক্ষণ অবধি ভিডিওটার মজা নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ তিন নম্বর বেলুনও কমপ্লিট করে দিয়েছে, আর দুইটা বাকি আছে, আর দুইটা পার করতে পারলেই তার সময় আমরা ধরে নেব কতক্ষণ সময় লাগিয়েছে। সে চার নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আটকায় গেছে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। বেলুন লাফিয়ে এদিকে চলে আসলো। তো দেখা যাক তাই সে এটা বেলুন কতক্ষণে পার করে। তো তোমরাও দেখো ভিডিওটা শেষ অবধি সে পাঁচটা বেলুন পার করতে কতক্ষণ সময় লাগায় তোমরা দেখো। চারটা কমপ্লিট করে দিয়েছে, আর একটা বাকি আছে, সেটা এটা কমপ্লিট করতে পারলেই তার সময় আমরা ধরে নেব। বেলুন এদিকে ওদিক চলে যাচ্ছে, এখনও অবধি ধরতে পারেনি পায়ে, তোমরা দেখতেই পাচ্ছ পায়ে ধরতে পারলেই সে পার করে দিবে।
এখনও অবধি ধরতে পারেনি, বেলুন এদিক ওদিক চলে যাচ্ছে, শুধু পায়ের মধ্যে আটকাচ্ছেই না বেলুন। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা। তো দেখা যাক কতক্ষণে আটকায়। সে হাঁটু দিয়ে ধরার জন্য নেমে পড়েছিল কিন্তু পারলো না, আবার চেষ্টা করছে, দেখা যাক পা দিয়ে ধরার, তো ধরে নিয়েছে। আবার চলে আসলো বেলুন এদিকে। তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো কমপ্লিট করে দিয়েছে, দু মিনিট এক সেকেন্ডে কমপ্লিট করলো। তো এরপরে আমরা নেক্সট প্লেয়ারের খেলা দেখবো। তো আমাদের নেক্সট প্লেয়ার আসাদ প্রস্তুত, তো রেফারি শুরু করে দিয়েছে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করতে পারে। তো প্রথমে মিস করে দিয়েছে, তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট করে। তো আসাদ চেষ্টা করছে বেলুন ধরার জন্য পায়ে, কিন্তু পা দিয়ে বেলুন ধরতে পারছে না, তো ধরে নিয়েছে। দেখা যাক এক নম্বর বেলুন পার করে দিয়েছে। এরপরে আমরা দুই নম্বর বেলুনকে যাচ্ছে। তো দেখা যাক দুই নম্বর বেলুন পার করতে কতক্ষণ সময় লাগায়। তো দুই নম্বর বেলুন নিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক কতক্ষণে কমপ্লিট করে। দুই নম্বর বেলুনও পার করে দিয়েছে। তিন নম্বর বেলুনকে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তিন নম্বর বেলুন ধরার চেষ্টা করছে কিন্তু ধরতে পারছে না, বেলুন এদিক ওদিকে লাফাচ্ছে, এখনও অবধি বেলুনকে ধরতে পারেনি। তিন নম্বর বেলুনকে তিন নম্বর বেলুন ধরার জন্য প্রস্তুত, ধরে নিয়েছে, তো লাফাতে শুরু করে দিয়েছে। তো তিন নম্বর বেলুন একটুর জন্য মিস হয়ে গেল, ওটা পার ধরে নিয়েছি। তো চলো এবার চার নম্বর বেলুন ধরার জন্য সে চলে গেছে। চার নম্বর বেলুন ধরার চেষ্টা করছে, বেলুন এদিকে ওদিকে চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখনও অবধি ধরতে পারেনি, এবার ধরে নিয়েছে। তো চার নম্বর বেলুন নিয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিল পা দিয়ে। এবার আবার চেষ্টা করছে ধরার জন্য, তাও ধরতে পারছে না। তোমরা দেখতেই পাচ্ছ বেলুন এদিকে ওদিকে চলে যাচ্ছে, খুব চেষ্টা করছে বেলুন ধরার জন্য, তাও ধরতে পারছে না। তো ধরে নিয়েছে, তো আবার মিস করে দিল, ধরতে পারলো না। তো দেখা যাক শেষ অবধি কতক্ষণে কমপ্লিট করতে পারে। ধরে নিয়েছে বেলুন, আবার ছেড়ে দিল, এখনো অবধি ধরে আটকাতে পারলো না পায়ে দিয়ে। তো দেখা যাক আবার চলে গেছে অন্যদিকে বেলুন, তো নেক্সট বেলুন ধরার জন্য চলে গেছে। তো দেখা যাক সে কতক্ষণে কমপ্লিট করে, সময় কতক্ষণ সময় লাগায়। আবার পিছন দিক দিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ খেলাটা কত মজার হয়েছে। আর আশা করবো সবাই ফুল ভিডিওটাই দেখছো। তো দেখা যাক আবার পা দিয়ে ধরতে পারছে না, তো খুব চেষ্টা করছে আসাদ বেলুন ধরার জন্য, ধরে নিয়েছে, পার পারও করে দিয়েছে। তো দেখা যাক আর একটা মনে হয় বাকি আছে বেলুন ধরার জন্য, সেটা ধরে পার করতে পারলেই তার সময় আমরা ধরে নেব কতক্ষণ সময় লাগিয়েছে। বেলুন ধরতে পারছে না, তোমরা দেখতেই পাচ্ছ বেলুন এদিকে ওদিকে করছে, এখনো অবধি ওর পায়ের নাগালে আসেনি, পা দিয়ে ধরে নিয়েছে, আবার এদিকে চলে আসলো, পায়ের নাগালে এখনো বেলুন পড়ছে না। তো দেখা যাক কি করে আসাদ, তোমরা দেখতেই পাচ্ছ কি যে করবে বলা যায় না, বেলুন ফাটিয়ে রাখবে না কি করে দিবে বলা যাচ্ছে না। খুব চেষ্টা করছে বেলুন ধরার জন্য, তাও ধরতে পারছে না, খুব চেষ্টা করছে, তো ধরে নিয়েছে। তো তো কমপ্লিট করে দিয়েছে দু মিনিট সতেরো সেকেন্ডে। তো আমাদের ফার্স্ট হয়েছে কমান্ডো, তো কমান্ডো কমপ্লিট করেছিল ছাপান্ন সেকেন্ডে। তো ওর হাতে পুরস্কার তুলে দিলাম। এরপরে আমরা চেষ্টা করব নেক্সট ভিডিও নিয়ে আসার জন্য।